আসসালামু আলাইকুম, আমি শাহজালাল, রোমানিয়া ডায়েরি এবং ডিসেন্ট কনসালটেন্সিতে আপনাদেরকে আরেকবার স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওটা কোনো আপডেট না, কোনো কিছুই না, জাস্ট সরাসরি শুধুমাত্র একটা দেশের ডিমান্ড নিয়ে কথা বলার জন্য ভিডিওটা তৈরি করছে। সেটা হচ্ছে কুয়েত, কুয়েত থেকে রোমানিয়া। তো অলরেডি কিন্তু আমরা এবছর কুয়েত থেকে রোমানিয়াতে তিনজনকে পাঠিয়েছি অনেক আগেই। তো তারপরে ওই তিনজনের মতামতটা একটু দেখে আসি, চলেন।
কি অবস্থা ভাইরা?
তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই আপনার?
এই তো, তাহলে কিভাবে আসছেন ভাই?
ভাইয়া আমরা
আসছি ডিসেন্ট কনসাল্টের মাধ্যমে। আমাদের ওয়ার্ক পারমিট সম্পূর্ণ কাজ এক মাস ওয়ার্ক পারমিট হয়ে গেছে এবং এক মাসের ভিসা করে আমাদের টোটাল 7 দিন লাগছে এবং 4 দিনের মাথায়।
হ্যাঁ, তাহলে শাহজালাল ভাইয়ের কাজ ভালো লাগছে তো?
জি জি, অবশ্যই ভালো লাগছে।
হ্যাপি?
তাহলে আপনার থাকেন, তাহলে আপনি কনসাল্টে কথা বলতে পারবেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
তো যারা এই মুহূর্তে কুয়েতে আছেন এবং লিগাল আছেন, বৈধভাবে আছেন, তারা রোমানিয়ার জন্য জমা দিতে পারেন। আপনি যেই কাজেই থাকেন না কেন, শুধুমাত্র যদি আপনি একটা পুলিশ ক্লিয়ারেন্স করতে পারেন কুয়েত থেকে, বাকি সবকিছু আমরা করব। এবং কুয়েতে সবচেয়ে বড় সুবিধার ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনার শুধুমাত্র পুলিশ ক্লিয়ারেন্স হলে এবং পারমিট যদি জেনুইন থাকে তাহলে শতভাগ ভিসা হয়ে যায় কুয়েত থেকে। এবং এক্ষেত্রে আমরা খরচ হবে, আমরা আপনার থেকে নিব সব মিলে 8 লাখ টাকা, আপনার খরচ হবে 8 লাখ টাকা, আর সময় লাগবে 3 মাসের মতো। ভিসা ধরতে পারেন গ্যারান্টেড কুয়েত থেকে। কারণ যারা কুয়েতে আছেন বা যারা এই মুহূর্তে কুয়েতে এম্বাসি ফেস করছেন সবাই জানেন মাঝখানে একটু সময় নিয়েছিল। তো কুয়েত থেকে যারা আছেন তারা আল্লাহর নাম নিয়ে আগায় যান। আর মাঝখানে আমরা কুয়েতের কোনো ফাইল জমা নিই নাই একটাই কারণে, সেটা হচ্ছে আমাদের হাতে ডিমান্ড ছিল না, যার কারণে কুয়েত থেকে আমরা কোনো ফাইল নিই নাই। অন্যান্য যে ডিমান্ডগুলো ছিল সেগুলি বাংলাদেশ এবং হচ্ছে সিঙ্গাপুর থেকে ফুলফিল করা হয়েছে। তো যারা অলরেডি বাংলাদেশ এবং সিঙ্গাপুর এবং হচ্ছে মালয়েশিয়া এবং সৌদি থেকে জমা দিয়ে রাখছেন তাদের পারমিটটা আপনারা খুব দ্রুত পেয়ে যাবেন, হয়তো আর সপ্তাহ 10 দিনের মধ্যে আপনাদের পারমিট চলে আসবে। তো আমাদের এখন এই মুহূর্তে আমরা ডিমান্ড যেটা পেয়েছি সেটা হচ্ছে একটা ফ্যাক্টরি ডিমান্ড 10 জনের জন্য, 10 জনের একটা ফ্যাক্টরি ডিমান্ড। এবং এক্ষেত্রে আপনার খরচ হবে 8 লাখ, সময় লাগবে 3 মাস। প্রথমে আপনাকে কোনো টাকাই দিতে হবে না এবং এর জন্য আপনার পরিবারের যে কোনো একজন সদস্য আসবে, এসে আপনার পাসপোর্টের স্ক্যান কপি এবং ছবি, এই দুইটা জিনিস হচ্ছে দিয়ে যাবে, আর 4 লাখ টাকার একটা চেক দিয়ে যাবে। টোটাল খরচ 8 লাখ, প্রথমে 4 লাখ টাকার একটা চেক দিয়ে যাবে। যখন পারমিটটা ইস্যু হবে তখন হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার এসে আর 4 লাখ টাকা জমা দিয়ে যাবে এবং আগের চেকটা নিয়ে নতুন আরেকটা 4 লাখ টাকার চেক দিয়ে যাবে, ঠিক আছে? তো আপনি যখন এম্বাসি ফেস করবেন, ভিসা হওয়ার পরে আপনার ফ্যামিলি মেম্বার কেউ এসে ওই 4 লাখ টাকা দিয়ে আগের 4 লাখ, যে 4 লাখ টাকার চেকটা আবার দেওয়া হয়েছিল সেটা নিয়ে যাবে, অথবা আমরা ওই চেক দিয়ে টাকাটা তুলে নিব। এই হচ্ছে ব্যাপার। এবং শুধুমাত্র আপনি কুয়েত থেকে যদি পুলিশ ক্লিয়ারেন্সটা আমাদেরকে দিতে পারেন, আমরা মোটামুটি বলতে পারি যে এটা গ্যারান্টেড আপনার ভিসা হয়েই যাবে, ঠিক আছে? তো কুয়েতে যেসব ভাইরা আছেন বিশ্বাস করতে পারেন, জমা দেন ইনশাল্লাহ, যেহেতু আগে কোনো টাকা দেওয়া লাগতেছে না। এবং আমার বিশ্বাস আমাদের ডিমান্ড, আমাদের খরচ সবচেয়ে কম, আর আমরা কোথাও মেশিন বসায় দেই না, আমরা সেরা না, ঠিক আছে, যে আমরা সেরা রে সেরা বা আমরা মেশিন বসায় দিই বা এখান থেকে এটা করবো এটা করবো, এরকম না। আমরা চেষ্টা করি, রিজিক আল্লাহর হাতে, আল্লাহ আপনার রিজিকে যেটা রাখছে সেটাই হবে। কিন্তু আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করি যেন আপনাদের রিজিকের উসিলা আমরা হতে পারি। তবে আশা করা যায় কুয়েত থেকে যারাই জমা দিবেন ইনশাআল্লাহ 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 তাদের রিজিকের উসিলা অবশ্যই আমরা হতে পারবো, ঠিক আছে। তো কুয়েত থেকে যে ভাইরা আছেন রোমানিয়ার জন্য জাস্ট 10টা ফাইল নেওয়া সম্ভব এবং ফাইলের সাথে কোনো টাকা দেওয়া লাগবে না, পাসপোর্ট, ছবি এবং 4 লাখ টাকার একটা চেক, আর পারমিট চলে আসলে 4 লাখ টাকা জমা দিয়ে আগের চেকটা নিয়ে নতুন একটা চেক দিয়ে যাবে, ঠিক আছে। এরপরে আপনার যখন ভিসা হয়ে যাবে তখন ওই চেকটা দিয়ে যে 4 লাখ টাকার চেক আমাদের কাছে থাকছে সেটা দিয়ে হয়তো আমরা টাকা তুলে নিব, অথবা আপনার ফ্যামিলি মেম্বার কেউ এসে 4 লাখ টাকা জমা দিয়ে আগের চেকটা নিয়ে যাবে এবং আপনি ফ্লাই করে রোমানিয়াতে চলে যাবেন। আর এখানে বেতন টেতন বলে লাভ নেই, কারণ ইউরোপে সবাই যায় মানে সেটেলমেন্টের জন্য। আর রোমানিয়াতে আমরা এই পর্যন্ত যাদেরকে পাঠাইছি যে কাজগুলি হয়েছে সেগুলি প্রপারলি হয়েছে এবং 70,000 বেতন 2,30,000 2,40,000 টাকা মতো পাচ্ছে। আর যারা ভাইগে গেছে তাদের কথা বলে লাভ নাই, ঠিক আছে। আর যেগুলো হয় না একবারই হয় না। তবে কুয়েতের এই ব্যাপারটাতে আমরা কনফিডেন্ট, ইনশাল্লাহ আপনার কাজ হবে। তো যারা আগ্রহী আছেন দ্রুত জমা দেন, ইনশাল্লাহ সফল হবেন। 10টার বেশি আমাদের নেওয়া সম্ভব না, কারণ আমাদের ডিমান্ড ছাড়া আমরা কোনো ফাইল জমা নিই না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।